প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশ্রয় এনজিওতে শাখা ব্যবস্থাপক পদে আজকে একটি বড় সার্কুলার প্রকাশিত হয়েছে। উক্ত সার্কুলারের বিস্তারিত আমি আপনাদের আজকের ভিডিওতে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যারা এনজিওর নতুন নতুন চাকরি সবার আগে পেতে চান তারা অবশ্যই আমাদের এনজিও চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশ্রয় এনজিওতে শাখা ব্যবস্থাপক পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছে আজকে 8 জুন 2024। উক্ত সার্কুলারটি আপনারা পাবেন এনজিও ডেভেলপমেন্ট ক্যাটাগরিতে। শাখা ব্যবস্থাপক পদের পদসংখ্যা হচ্ছে 40 জন। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনাকে মাস্টার্স থাকতে হবে বাণিজ্য বিভাগে। বাণিজ্য বিভাগের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা শাখা ব্যবস্থাপক পদে বেতন কত পাবেন? শিক্ষানবিশকালে বেতন পাবেন 31,000 টাকা এবং যারা ঢাকা বিভাগের জন্য সিলেক্ট হবেন তারা পাবেন 37,000 টাকা। আপনার চাকরি স্থায়ীকরণ হওয়ার পরে স্যালারি পাবেন 39,000 টাকা এবং যারা ঢাকা বিভাগে কাজ করবে তারা পাবে 43,000 টাকা। যেহেতু ঢাকা বিভাগে একটু থাকা এবং খাওয়ার কস্ট বেশি, সেক্ষেত্রে স্যালারিটা একটু বেশি। আপনারা স্যালারির পাশাপাশি যে সুবিধাগুলো পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন এবং উৎসব বোনাস পাবেন। এছাড়াও আপনারা মোটরসাইকেলের জ্বালানি বিল পাবেন এবং বাৎসরিক ইনক্রিমেন্ট দেওয়া হবে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা আবেদন করবেন কীভাবে? আবেদন অবশ্যই হার্ড কপি পাঠাতে হবে। হার্ড কপি পাঠানোর ঠিকানা হচ্ছে নির্বাহী পরিচালক, আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 615/9, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207। আপনার যদি কোনো জানার প্রয়োজন হয়ে থাকে, ওরা ফোন নাম্বার দিয়েছে, ফোন নাম্বারও আপনারা জানতে পারেন। এখন আপনারা আবেদনের শেষ তারিখ কবে? আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 জুলাই 2024, অর্থাৎ আগামী মাসের 8 জুলাইয়ের মধ্যে আপনাদেরকে নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই শাখা ব্যবস্থাপক পদের বিস্তারিত জানতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওগুলো পেয়ে বা সার্কুলারগুলোর তথ্য পেয়ে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।